আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি এখানে বিশাল একটা মাঠের মাঝখানে। এই মাঠের মাঝখানে এই যে কৃষক, আপনার আমার যে খাদ্য সরবরাহ হয় এই কৃষকের মাধ্যমে। এই দেখেন একটা কৃষক আমি পাইছি সামনে। ভাই বলেন তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি চারবাড়ি।
আপনি মাঠে কাজ করেন?
জি, কাজ করি।
এই যে এই কৃষক ছাউনিটা কত বছর তৈরি আগে তৈরি হয়েছে?
এই আমি সরকার থাকতে দু বছর তিন বছর হলো।
আওয়ামী লীগ সরকার থাকতে তিন বছর আগে তৈরি হয়েছে। তাহলে এই যে এই বিশাল মাঠের ভিতরে যে যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, তাহলে প্রাকৃতিক দুর্যোগ হলে কৃষকদের দাঁড়ানোর একটা জায়গা তো দরকার আছে।
হুম, তা তো বটে,
ইতিপূর্বে এই মাঠে অনেক কৃষক মারা গেছে প্রাকৃতিক দুর্যোগে, বাজগা পড়ি, তাই না?
তা তো বটে। হুম হুম, অনেক।
তাহলে এই যে এই এই যে এই এই কৃষক ছাউনিটা ইনাদের জন্য তৈরি হয়েছে। ইনি কিন্তু এই যে হাসে হাতে হাইসু, এই যে বস্তা, ইনি কিন্তু একজন কৃষক। আর ইনি কিন্তু আমাদের সব থেকে আমাদের গর্বিত সন্তান। ইনি কীর্তনী বলছি গর্বিত সন্তান যে এই যে ফসলের মাঠ, ক্যামেরাম্যান একটু এদিক তাকান, এই যে ফসলের মাঠ, এই যে ফসলটা তৈরি করে কিন্তু না ইনি, ইনারা এই ফসলটা তৈরি করে। আর ইনারা এই ফসল তৈরি করতে যায় কিন্তু অনেক সময় প্রাকৃতিক দুর্যোগে ইনাদের প্রাণ যায়। দীর্ঘ চুয়ান্ন বছর এই দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু এই কৃষক ছাউনি কোনো সরকারের আমলে আসেনি। এই শুনছি যে গত তিন বছর আগে শেখ হাসিনার আমলে নাকি এই কৃষক ছাউনিটা তৈরি করে দিয়েছে। আপনারা দেখেন যে এই কৃষক ছাউনিটা কোন আমলে কে তৈরি করেছে, আপনারা দেখেন। আসেন এদিকে আসেন, ক্যামেরাম্যান এদিকে আগে আসেন। এই কৃষক ছাউনিটা আমরা দেখাবো, এই কৃষক ছাউনিটা কে তৈরি করেছে আমরা দেখাবো। এই যে কৃষক ছাউনির নেম প্লেটটা, এই কৃষক ছাউনিটা কে তৈরি করেছে আমরা একটু দেখালাম যে কৃষকের জন্য, এই বাংলাদেশের কৃষকের জন্য এই কৃষক ছাউনিটা তৈরি হয়েছে একমাত্র কৃষকের জন্য। কৃষকের দিকটা মানুষ কোনো সময়ই কিন্তু এই কৃষকদেরকে কিন্তু ভালোবাসেনি। আমি এইমাত্র শুনছি যে এই কৃষক ছাউনিটা গত সরকার শেখ হাসিনা আমলে কৃষকদের তৈরি হয়েছে, এই কৃষক ছাউনিটা তৈরি হয়েছে এই কৃষকদের জন্য। তাহলে এই কৃষক ছাউনিটা অনেক উপকারের জন্য কিন্তু এই দেশের গর্বিত সন্তান এই কৃষকরা, যারা আমাদের খাদ্য সরবরাহ করে। আমরা শহরে বসে রাজত্ব করি আর এই খাদ্য সরবরাহ করে এই কৃষকরা। ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। খুদা হাফেজ।